দীঘিনালায় এক গ্রামবাসীর বাড়িতে সেনাবাহিনীর তল্লাশি ও টাকা লুটে নেয়ার অভিযোগ। রামগড়ে সেনা টহলে স্থানীয়দের উদ্বেগ। মাটিরাঙ্গার কাচকাওপাড়া প্রাথমিক বিদ্যালয়ে বিজিবির অবস্থানে জনমনে আতঙ্ক। আমাদের দীঘিনালা প্রতিনিধি জানান, Khagrachari দীঘিনালা উপজেলা ৪ নং দীঘিনালা ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের উল্টাছড়ির হিমাংশু কারবারি পাড়ায় সেনাবাহিনীর সদস্যরা এক গ্রামবাসীর বাড়িতে তল্লাশি চালিয়ে নগদ টাকা লুটে নিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। ভুক্তভোগী গ্রামবাসীর নাম শান্তিময় চাকমা। তিনি হিমাংশু কারবারি পাড়ার শান্তিমণি চাকমার ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার ২০ নভেম্বর ২০২৫ সন্ধ্যা ৭টার সময় একদল সেনা সদস্য হিমাংশু কারবারি পাড়ায় গিয়ে শান্তিময় চাকমার বাড়িতে হানা দেয়। এ সময় সেনারা বাড়ির মালিক শান্তিময় চাকমার কাছ থেকে ইউপিডিএফ সদস্যরা কোথায় আছে এমন প্রশ্ন করতে থাকে। তাদের প্রশ্নের উত্তরে তিনি এখানে কোনো ইউপিডিএফের লোকজন থাকে না বলে জানিয়ে দেন। এরপর সেনারা তার বাড়িতে প্রবেশ করে তন্ন তন্ন করে তল্লাশি চালায়, কিন্তু অবৈধ কোনো কিছু না পেয়ে তারা বাড়ির আলমারিতে রাখা ৭,৩৫০ টাকা লুট করে নিয়ে যায় বলে পরিবারের লোকজন অভিযোগ করেছেন। উল্লেখ্য, সম্প্রতি দীঘিনালায় কথিত অভিযানের নামে সেনাবাহিনী কর্তৃক বিনা কারণে ঘরবাড়িতে তল্লাশি, হয়রানি ও ধর্মীয় পরিহানির ঘটনা বৃদ্ধি পেয়েছে। এলাকাবাসী সেনাবাহিনীর এমন কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে অবিলম্বে এ ধরনের হয়রানিমূলক কার্যক্রম বন্ধের জন্য সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। রামগড় প্রতিনিধি জানান, Khagrachari রামগড় উপজেলার রামগড় সদর ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের গরুকাটা এলাকার সবুজ বাগান নামক স্থানে সেনাবাহিনীর টহলের কারণে আশেপাশের পাহাড়ি গ্রামগুলোতে উদ্বেগ দেখা দিয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার ২১ নভেম্বর সকাল আনুমানিক ৯:৩০টার দিকে বাটনাতলী ক্যাম্প থেকে ২৫ জন সেনা সদস্য সবুজ বাগান এলাকায় গিয়ে অবস্থান নিয়েছে এবং সেখানে টহল পরিচালনা করছে। সেনা সদস্যরা সেখানে ৩ দিন অবস্থান করতে পারে বলে একটি সূত্রে জানা গেছে। স্থানীয়রা আশঙ্কা করছেন, সেনারা সবুজ বাগান সংলগ্ন হাচুকপাড়া থেকে শুরু করে আশেপাশের বিভিন্ন পাড়া তল্লাশি অভিযান পরিচালনা করতে পারে, যার কারণে স্থানীয়দের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। মাটিরাঙ্গা প্রতিনিধি জানান, Khagrachari মাটিরাঙ্গা উপজেলার ৪ নং গোমতী ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের কাচকাওপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় ৬০ জন বিজিবি সদস্য অবস্থান নেয় স্থানীয় সাধারণ জনগণের মধ্যে উদ্বেগ ও আতঙ্ক বিরাজ করছে। স্থানীয়রা জানান, গত ২০ নভেম্বর ২০২৫ সকাল ১০টার দিকে বিজিবির সদস্যরা কাচকাওপাড়ায় প্রবেশ করে। পরে তারা কাচকাওপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গিয়ে অবস্থান নেয় এবং বিদ্যালয় প্রাঙ্গণ ও আশেপাশে তাঁবু খাটিয়ে অস্থায়ী ক্যাম্প স্থাপন করেছে। উক্ত বিজিবি সদস্যরা পশ্চিম খাতাছড়া বিজিবি ক্যাম্প থেকে এসেছে বলে ধারণা করছেন স্থানীয়রা। হঠাৎ করে শিক্ষা প্রতিষ্ঠানে বিজিবি সদস্যদের অবস্থান নেয় স্থানীয়রা উদ্বেগ ও আতঙ্কের মধ্যে রয়েছেন বলে জানা গেছে।